কয়েকদিন আগে ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে সুর নরম করেছিলেন। দুই দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, সমঝোতায় ভরসা রেখে আগামী দিনে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি চেয়েছিলেন। কিন্তু পাল্টি খেয়ে ফের একবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দুষলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সংঘাতের কেন্দ্রবিন্দু সে শেখ হাসিনা। এই মুহূর্তে ওপার বাংলায় যা কিছু ঘটছে তা নিয়ে মুজিব কন্যা আর দিল্লিকে তোপ দেগে দায় ঝাড়ছেন ইউনূস। এই মুহূর্তে 4 দিনের ব্রিটেন সফরে রয়েছেন ইউনূস। লন্ডনে তাঁর সাক্ষাৎ হওয়ার কথা রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তথা খালেদা জিয়ার ছেলে তারেক রহমানের। বাংলাদেশের ভোটের সুনির্দিষ্ট দিনক্ষণ নিয়ে তাদের মধ্যে আলোচনা হওয়ার কথা রয়েছে। তার আগে লন্ডনের চাথাম হাউসে প্রশ্ন উত্তর পর্বে মোদীকে তোপ দাগলেন ইউনূস। বলেন, আমার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেখা হয়েছিল। তখন আমি তাকে বলেছিলাম, আপনি হাসিনাকে থাকতে দিয়েছেন, আমি আপনাকে আপনার নীতি বদলাতে জোর করতে পারি না, কিন্তু দয়া করে আমাকে প্রতিশ্রুতি দিন যে হাসিনা বাংলাদেশের কোনো মানুষের সঙ্গে যেন যোগাযোগ না করেন। তিনি যা কিছু বলছেন, যা কর্মসূচি ঘোষণা করছেন, তাতে আমাদের দেশে উত্তেজনা বাড়ছে। কেন উনি আমাদের দেশকে অস্থির করছেন? ইউনূস ক্ষোভ প্রকাশ করে আরো বলেন, আমার কথা শোনার পর মোদী বলেছিলেন সোশ্যাল মিডিয়ায় এইসব খবর ছড়াচ্ছে, আমরা কিভাবে সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করব? এর উত্তরে আমি বলেছিলাম, আপনি কিভাবে এটা বলতে পারেন? আমাদের দেশে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হচ্ছে আর আপনি সোশ্যাল মিডিয়া বলে সমস্তটা এড়িয়ে যাচ্ছেন। উল্লেখ্য, গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পদত্যাগ করতে বাধ্য হন হাসিনা। বোন রেহানাকে নিয়ে তড়িঘড়ি চলে আসেন ভারতে। দেশ ছাড়ার পর থেকে দিল্লিতে বসেই একাধিকবার বার্তা দিতে দেখা গিয়েছে হাসিনাকে। রেহানা সহ তাঁকে খুনের ষড়যন্ত্র ফাঁস করেছিলেন তিনি। এমনকি বলেছিলেন খুব তাড়াতাড়ি বাংলাদেশে ফিরবেন, যা হয়েছে তার বিচার আল্লাহ করবে। স্বাভাবিকভাবে এতে অস্বস্তি বেড়েছে ইউনূসের। আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করায় সন্ত্রাস বিরোধী আইনের দোহাই দিয়ে তাদের নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই মুহূর্তে মুজিব কন্যার প্রত্যর্পণ নিয়ে দিল্লি ও ঢাকার মধ্যে টানাপোড়েন তুঙ্গে। কারণ হাসিনার বিরুদ্ধে একাধিক গণহত্যার মামলা সহ শতাধিক মামলা দায়ের করা হয়েছে, জারি করা হয়েছে গ্রেপ্তারি পরোয়ানাও। তাই মুজিব কন্যাকে ফেরত চেয়ে দিল্লিকে চিঠি পাঠায় মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার, যার কোনো উত্তর দিতে চায়নি ভারতের বিদেশ মন্ত্রক। পরে হাসিনার ভিসা বাতিল করে দেয় ঢাকা, কিন্তু তার দিল্লিতে থাকার মেয়াদ বাড়িয়ে দেয় ভারত। এই নিয়ে দুদেশের মধ্যে সংঘাতের আবহ আরও বাড়ে। Bureau report, headlines Tripura national.